ইসলামী ছাত্র শিবিরকে দীর্ঘ 15.5 বছরে আওয়ামী সরকার রাষ্ট্রীয় সমস্ত বাহিনীকে ব্যবহার করে ধ্বংস করে দিতে চেয়েছিল, সেই সময়ও যারা এই দিনের সাথে অ্যাটাচ ছিলেন, সক্রিয় থাকেন আর নিষ্ক্রিয় থাকেন, দান করেছেন, বায়তুল মাল দিয়েছেন, জরুরি ফান্ড দিয়েছেন, রাস্তায় এসে স্লোগান দিয়েছেন, তাদের মর্যাদা কখনোই 5ই আগস্টের পরে যারা কর্মী হবে এবং স্লোগান দেবে তাদের এক সমান হবে না। আবার 5ই আগস্টের পরে যারা হয়েছেন বা দান করতেছেন বা কর্মী হচ্ছেন, তাদের মন খারাপ করার কিছু নেই। আল্লাহ বলছেন দুই পক্ষকেই আমি উত্তম প্রতিদান দান করব। তার মানে আল্লাহ তাআলা এখানে ইনসাফ করছেন, আদল করছেন যে আগে যারা কঠিন সময় দুঃসময় ইমানের পরে অবিচল ছিল, তাদের ইমানের সমান কখনো হতে পারে না। এই জন্য সাহাবায়ে কেরামের মর্যাদার ভিতরেও কিন্তু এটা রয়েছে যে যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা হুদাইবিয়ার সন্ধিতে অংশগ্রহণ করেছে, আর মক্কা বিজয়ের পরে যারা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদের মর্যাদা কিন্তু এক। প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলছেন লা ইয়াস্তাবি, সমান হতে পারে না। ঠিক একইভাবে কোরআনের।